প্রিয় পোলট্রি মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির কাজ এখানে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। তো যারা অল্প টাকায় দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে বাঁশের খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে অল্প টাকায় বাঁশের খাঁচা করে নিতে পারবেন। আপনা আমরা মূলত অল বাংলাদেশেই কাজ করি, অর্ডারের কাজও করি, বাসায় গিয়েও কাজ করে দেই। তো যারা অল্প টাকায় বাঁশের খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আসাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে দক্ষতার সাথে কাজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।